তো শুভ সকাল বন্ধুরা, আজকে কিন্তু দীঘার সেকেন্ড ডে আর আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে দশটার মতন। তো কোথায় যাচ্ছি চলো তোমরা তো সেটা দেখতেই পারবে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে যাব ঘুরতে। তো এদিকে দেখো তো আমার ছেলে তো রয়েছে, আর ওইদিকে তোমাদের দাদা ভাই আর যারা যারা আমাদের সঙ্গে এসছে তারা সবাই রয়েছে। তো এখনো টিফিন করিনি, টিফিনটা করব। আমাকে কেমন লাগছে জানিও, হ্যাঁ। আর হঠাৎ করেই চলে এসেছি ঘুরতে, খুব ভালো লাগছে। তো প্রচুর কিন্তু ভিড়, লোকজন ভর্তি। তো চলো আমরা যাচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো হোটেলের সামনে দাঁড়িয়েই দেখো কিছু সেলফি তুলে নিচ্ছি, আর ঘুরতে আসবো সেলফি তুলবো না তা কি কখনো হয়, তাই না বলো? তো যাই হোক দেখো বেরিয়ে পড়লাম আবার যেখানে যাব সেই উদ্দেশ্যে। আর গেছিলাম কোথায় সেটাই বলে দিচ্ছি, আজকে গেছিলাম তাজপুরে। তো তাজপুর কিন্তু এর আগেও আমরা ঘুরেছি। তো সত্যি বলতে বন্ধুরা, দীঘায় অনেকবারই এসেছি ঠিকই, কিন্তু অন্তত তিন চার বছর পর আবার দীঘায় মানে যাচ্ছি। আর এবারে কিন্তু অনেক নতুন নতুন জিনিস দেখলাম, যেমন এই রাস্তাটাই তোমার এতটা সুন্দর আগে দেখিনি। তো রাস্তাটা কিন্তু বেশ সুন্দর করেছে, এটা তোমার এই তাজপুরের দিকেই যাচ্ছে। তো একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো পুরো কিন্তু পৌঁছেও গেলাম তাজপুরে। আর এদিকে ছেলে নিয়ে আসেনি সানগ্লাস, তাড়াহুড়া করে ব্যাগে ঢোকাতে ভুলে গেছি। নিজেরটা কিন্তু এনেছি, আর ছেলেরটা যে আনবো জানো তো একদম ভুলে গেছে। আর ছেলে বলছে নিজেরটা তো মা নিয়ে এসছো, আমারটাই ভুলে গেলে। তো আর কি করব, আবার ছেলেকে একটা সানগ্লাস কিনে নিলাম। কিনে ঠিনে দিয়ে দেখো এখানে দেখো ঘুরছি, আর ঘুরতে ঘুরতে দেখো তোমাদের যেটা দেখাচ্ছি, এ এখানে তাজপুরে কিন্তু এর আগে এসেছিলাম, এত জানো তো কাঁকড়া দেখিনি। এখন চারিদিকে তোমার এত লাল লাল কাঁকড়া, তো চারিদিকে দেখছি এরকম গর্ত করে করে ঢুকে আছে। তো ইচ্ছা করলো যে আমি একটু ক্যামেরা করে নিই, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো তালসারিতে এরকম লাল কাঁকড়া অনেক দেখেছি, কিন্তু তোমার তাজপুরে এত লাল কাঁকড়া দেখিনি কোনোদিনও। তো দেখো যেসব জায়গায় গর্তগুলি দেখছো ওর মধ্যেই কিন্তু রয়েছে, সব একটু একটু করে উঠছে মুখ বাড়িয়ে বাড়িয়ে, আর যেই পায়ে পায়ের আওয়াজ পাচ্ছে না অমনি সব ঢুকে যাচ্ছে। তো হয়তো তোমরা তোমাদেরকে দু একটা হয়তো দেখাতে পেরেছি, সেরকম ক্যামেরায় ওঠাতে পারিনি, তো যেইটুখানি পেরেছি সেইটুখানি তুলেছি। অজস্র ছিল জায়গায় জায়গায় ভর্তি, তো একটুখানি তোমার তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম।
আর তোমাদের দাদা ভাই আরও যারা আছে তারাও সব আশেপাশে ঘুরছে। অনেকটা বড় জায়গা, এখানে যারা এসছো তারা তো মোটামুটি জানো তাজপুরটা অনেকটাই বড় জায়গা নিয়েই হয়েছে। তো সব যে চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে, আর আমি একটু ভিডিও করবো বলে একটুখানি দূরে দূরে চলে এসে ভিডিও করছি, কারণ জানো তো তোমাদের দাদাভাইও রয়েছে, দাদাভাইয়ের সামনে সেরকমভাবে তো ভিডিও মানে করতেও পারবো না, আর ভয়েসগুলিও ঠিক মতন দিতে পারি না। তো একটু দূরে দূরে আছে। আর এই দেখো সমুদ্রের কাছে একদম চলে এসেছি, আর জল দেখো। আর এদিকে চলে এলাম আবার একটুখানি টিফিন করতে। তো বিশাল রোদ্দুর উঠেছিল, এত রোদ না মানে মাথা মাথা যন্ত্রণা করছিল। তো চলে এলাম দেখো একটু ক্যাফ চাউমিন ঠাউমিন দিয়েছিল, তো কফি চা ওরা বলছিল, তো কফি কিন্তু আমি খাইনি। আর এদিকে দেখো ছেলেরও একটু সেলফি তুলে নিয়েছিলাম ওইখানে যখন দাঁড়িয়েছিলাম। চাউমিন ঠাউমিন খেয়ে দেখো তোমার একটু ঘুরে ঠুরে, আর এই সময়টা কিন্তু একদম বিকেল বিকেল দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে ওই তোমার দেশি চিকেন, একটু ডাল, আলু ভাজা এই সমস্তই খেয়েছিলাম। আর ওই সময় ভিডিও তো একদমই তুলতেই পারিনি। তো দেখো একটু আবার এখানে দেখো ছেলে দেখো দুষ্টামি শুরু করছে। আমি যেই ভিডিওটা শুরু করেছি আর দেখো ইচ্ছা করে দুষ্টামি করছে আর বলছে মা চলো চলো। আর সেই সময় দেখো সূর্যটাকে, এই সময়টা একদম বিকাল বিকালবেলা তো, তো সূর্যটা দেখো একদম লাল দেখাচ্ছে। তো ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওখান থেকে ঘুরে ঘাড়ে একদম দেখো বিশ্ব বাংলার সামনে চলে এসেছি। তো বিশ্ব বাংলাটাও এত সুন্দর তোমার সাজিয়েছে আর অনেক কিছু নতুনত্ব করেছে। তোমরা অনেকেই যারা দু তিন বছরে, মানে দু তিন বছর বলবো না, তিন চার বছরে যারা এখনও দীঘায় আসোনি তারা আসলে কিন্তু অনেক নতুন নতুন জিনিস দেখতে পারবে। এত দোকানপাট হয়ে গেছে আর খুব সুন্দর সাজিয়েছে চারিদিকে তোমার লাইটে, মানে লাইটিংগুলি এত সুন্দর করেছে। আর অনেক লোক, অনেক লোক গেছে। তো চারিদিকে অনেক দোকানপাটও হয়েছে। তো একটু ঘুরে ঘুরে দেখো ভিডিওগুলো করে নিচ্ছি। আর এখানেও কিন্তু সেলফি তুলেছি, তোমাদের দাদাভাইও তুলেছে, হ্যাঁ ছোটো ছেলেকেও বললাম একটু তোল, আমিও একটু ভিডিও করছিলাম। আর দেখো কিছু কিছু দোকান পাট যেগুলি রয়েছে সামনাসামনি, তো সেগুলিরও একটু ভিডিও করেছিলাম। তো কেনাকাটি বলতে সেরকম খুব একটা কেনাকাটি করিনি, কারণ দীঘা থেকে এর আগেও তো এসেছি, অনেক কেনাকাটি করে নিয়ে গেছি। তো এখন আর করি না, কারণ সেই তো একই জিনিস। শুধু একটু দুটো মাদুর কিনেছিলাম, বসার মাদুর, তো সেগুলি তোমাদের এর পরের ব্লগে দেখাবো। আর দেখো ছেলে কিন্তু সেলফিগুলি তুললো, আমিও তুললাম, তোমাদের দাদাভাইও তুলেছে। তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ ওটা আর একটা ফোনের মধ্যে রয়েছে। তো একটু ঘুরে ঘাড়ে তারপরে ওখানে কিছুক্ষণ কাটিয়েছি, খেয়ে একটু চা টা খেয়ে কিন্তু আবার ফিরে চলে এসেছিলাম তোমার হোটেলে। আর দেখো হোটেলে যাওয়ার পথে, আর দীঘায় তো এখন যেই জিনিসটা নতুনত্ব করছে তোমরা অনেকেই জানো যে দীঘায় হচ্ছে পুরীর মন্দির। তো পুরীর মন্দিরটাই তোমার ছবিটা তুলবো বলে, মানে ভিডিওটা তুলবো বলেই ক্যামেরাটা নিয়েছিলাম, কিন্তু কিছু করার ছিল না, একদম অন্ধকার। কিছু কিছু লাইট তোমার চারিদিকে ছিল সামান্য, তো এখনও পুরোপুরি তৈরি হয়নি আর খুব বেশি লাইটিংও ছিল না। দেখো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পুরো বন্ধুরা ডিটো হয়েছে পুরো পুরীর মন্দিরের মতন। তো সত্যি অবাক জিনিস, কি সুন্দর দেখো, এটাগুলো তো মানুষেরই তৈরি, তাই না? দেখো পুরীর মন্দির যাই হোক তৈরি হয়েছে, সেটারই পুরো ডিটো তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা চলে এলাম রুমে। তো এখন কিন্তু সন্ধ্যা মোটামুটি হয়েই গেছে, ওই তোমার সাড়ে সাতটা কি পৌনে আটটার মতন বাজে। তো এসে আবার চেঞ্জ টেঞ্জ করে একটু চা খেলাম। আর ছেলে দেখো পুরো ক্লান্ত হয়ে গেছে, ছেলে শুয়ে পড়েছে। তো ওকে একটু তোমার প্যাটিস একটু এনে দিয়েছি, ও খেলো শুয়ে শুয়ে। আর তাজপুর তো আজকে গেছিলাম, তোমাদের তো সেটা শেয়ার করলাম, কি কি করেছি না করেছি সেগুলো দেখালাম। আর কি কি খেলাম না খেলাম সেগুলি আর দেখাতে পারিনি, কারণ অনেক লোকজন ছিল তোমাদের সঙ্গে তখন যে ভিডিওটা করে দেখাবো তো আর দেখাতে পারিনি। ওই দুপুরের দিকে তোমার একটু চিকেন, ডাল, আলু ভাজা, তো এই সমস্তই খেয়েছিলাম, দেশি চিকেন। আর তোমার একটু যখন গেছি তখন একটু ম্যাগি ঠ্যাগি, তারপর একটু তোমার কাঁকড়া ঠাকড়া, সমুদ্রে তোমার দীঘা বলো পুরী পুরী বলো, সমুদ্রে জায়গায় আসলে যে কাঁকড়া খাবো না এটা কি হয় বলো, কিন্তু কাঁকড়াটাও খেয়েছি। তো আর সেগুলির ছবি তোলা হয়নি, যে ভিডিও করে যে শেয়ার করব হয়নি। তো এখন রাতের ডিনারটা কি খাবো সেটা শেয়ার করব, কারণ রুমে চলেই এসেছি। তো খুব ক্লান্ত, আর ভালো লাগছে না। আর কালকে কিন্তু তোমার আজকের দিনটা থেকেই কালকে আবার বেরিয়ে যাবো এগারোটার মধ্যে। তো ওখান থেকে আবার আরেক জায়গায় যাব, আর কোথায় যাব তখনই তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো এখন রাতের ডিনারটা একটু পরেই চলে আসবে, অর্ডার দিয়ে দিয়েছি। তো ডিনারটা দেখিয়ে কিন্তু তোমাদের আজকে ব্লগটা কিন্তু শেষ করে দেবো। আর যেটা বলার, আমি কিন্তু একদমই এই দুদিন কারোর ব্লগ সেরকম দেখতে পাচ্ছি না। তোমরা ভেবো না কিন্তু যে আমি তোমাদের পাশে নেই, আমি সব সময়ের জন্য তোমাদের পাশে আছি। আসলে না এখানে প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তোমরা অনেকেই দীঘায় আসো ঠাসো জানো, খুব নেটওয়ার্কের প্রবলেম। তো আমি জানো তো পুরো কন্টিনিউ কারোরটাই দেখতে পাচ্ছি না, কারণ এদিক ওদিক যাচ্ছি, যার জন্যে একদমই তোমার ব্লগগুলি দেখতে পাচ্ছি না। আমি বাড়ি চলে যাব যখন, তখন কিন্তু আবার সবার ব্লগ কিন্তু আবার কন্টিনিউ করব। তো প্লিজ তোমরা কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো। আমি বলছি না যে আমি ভিডিও দিচ্ছি বলেই যে আমার ব্লগটা দেখতে হবে, তোমাদের যাদের যাদের ভালো লাগবে তারা দেখো, যারা আমাকে বিশ্বাস করো, আমাকে ভালোবাসো, তারা আমি জানি তারা দেখবে। আর আমি কালকেই বাড়ি ফিরবো, তো তারপরে কিন্তু তোমার সোমবার থেকেই কিন্তু সবার ব্লগ আবার কন্টিনিউ দেখতে থাকবো। তো চলো আবার আসছি পরে।
তো দেখো রাতের কিন্তু ডিনার চলে এসছে। ছেলে খাবে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে কষা কষা তোমার মাটন এসছে। আর আমি আবার রাইস মানে মিক্স রাইস খাবো না বলে আমার জন্য একটু ভাত নিয়েছি। তোমাদের দাদাভাই দুটো রুটি আর একটু ডাল। তো এই খেয়েছিলাম রাতের ডিনারে। কালকেই হচ্ছে তোমার বাড়ি ফিরবো, তো তোমাদের সঙ্গে তো বললাম, শেয়ারই করলাম। তো চলো বন্ধুরা খেয়ে নিই। আর আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আরেকটি ব্লগের সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।